নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami সব দিনের মতো আজকেও হাজির হয়েছি হোমিওপ্যাথি নিয়ে কিছু শিক্ষা দেব। আমি জানি সকলেই আমার ভিডিও জন্য অপেক্ষা করেন আজকাল, কেন কি প্রত্যেকটা ভিডিও প্রত্যেকের খুব কাজে লাগছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, এটাই তো অ্যাকচুয়ালি আমি মনে করি যে সব ডাক্তারের কর্তব্য, কারণ খুব সিনসিয়ারলি সব রোগীদের কিন্তু চিকিৎসা করা উচিত। অনেকেই একজন ডাক্তারের উপরে খুব নির্ভর করে থাকেন, খুব ভরসাও করে থাকেন। আমি চাই যে প্রত্যেক ডাক্তার খুব সিরিয়াস হয়ে প্রত্যেকজন রোগীকে যদি চিকিৎসা করেন তাহলে এর চেয়ে মহৎ কাজ আর পৃথিবীতে হতে পারে না। কারণ কি মানুষের আস্থা, বিশ্বাস সমস্ত কিছু কিন্তু একজন ডাক্তারের উপরে থাকে। অনেক বিশ্বাস, অনেক শ্রদ্ধা, অনেক আস্থা নিয়েই ডাক্তারের শরণাপন্ন রোগীরা হয়ে থাকেন এবং মনে করেন যে উনি বাঁচাবেন, রক্ষা করবেন, ভালো করবেন। তো সেক্ষেত্রে এই যে আস্থাটা, এটা কিন্তু রোগীদের মনের মধ্যে থাকে, খুব ডিপ সেন্স এটা। অনেক ডাক্তাররা আমি দেখেছি, সেটা অ্যালোপ্যাথি হোক বা অন্যান্য বিভিন্ন বিভাগে আমি দেখেছি, খুব অবহেলার সাথে রোগীদের সাথে বিহেভ করেন, অবহেলার সাথে, সিনসিয়ারিটি কম। এমনকি অনেকে তো পুরো কমার্শিয়ালও দেখেছি, অর্থাৎ কিনা একেবারেই মানে খুব তাড়াহুড়ো করেই রোগীকে ভালোভাবে ডায়াগনোসিস না করেই চান যে একটু বেশি রোগী দেখি, একটু বেশি ইনকাম হয়ে যায়। এ ধরনের মানসিকতা অনেকেই কিন্তু ফলো করেন, খুব সূক্ষ্মভাবে ফলো করেন এবং যখন বুঝতে পারেন যে আসলেই কমার্শিয়াল, আর বিশেষ ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখেছি সে ধরনের ডাক্তারদের সমস্যা হয়, অর্থাৎ কিনা খুব একটা রোগী টুগী ভালো হয় না। প্রথম দিকে কিছুদিন খুব ভালো হয়, তারপরে কিন্তু ধীরে ধীরে লোকেরা যখন বুঝতে পারেন যে রোগী ভালো হয় না, তখন অটোমেটিক পিছিয়ে যান সকলে, আবার নতুন ডাক্তার খোঁজেন। সুতরাং আমি মনে করি প্রত্যেকজনকে, প্রত্যেক ডাক্তারকে খুব সিনসিয়ারলি প্রত্যেকটা রোগী নিয়ে চর্চা করা দরকার, ডায়াগনোসিস করা দরকার। তাহলে কিন্তু বিশেষ করে হোমিওপ্যাথিতে সফলতা খুব সহজেই আসতে পারে, খুব সহজেই আসতে পারে। কারণ হোমিওপ্যাথি সম্পূর্ণরূপে একটা সাহিত্য চর্চার মতো, অর্থাৎ কিনা ডায়াগনোসিস, বিশেষ করে লক্ষণভিত্তিক চিকিৎসা, যেহেতু অ্যালোপ্যাথির মতো ছুরি কাচির ব্যাপারটা নেই বললেই চলে, নেই, অপারেশন নেই, ছুরি কাচি নেই, লক্ষণভিত্তিক চিকিৎসা এবং সেখানে ওষুধ দিয়ে যা করা যায় সেটাই হচ্ছে হোমিওপ্যাথি। সুতরাং সেখানে তো জানতে হবে, রোগী সম্পর্কে খুব ভালোভাবে জানা দরকার, তার হিস্ট্রি জানা দরকার। তাই আমার কাছে যারা চিকিৎসা করতে আসছেন, আমি সকলের খুব ইতিহাসটা ভালো করে জানার চেষ্টা করি। ইতিহাসটা জানতে হয় এবং বর্তমান পরিস্থিতিও জানতে হয়, তার চরিত্রগত ব্যাপারগুলো বুঝে নিতে হয়। এই সব কিছু ম্যাচ করে যদি যে কোনো ডাক্তার যে কোনো ডাক্তার নতুন হন আর পুরানো হন, যদি সব কিছু চেক করে ম্যাচ করে একটা ঔষধ নির্বাচন করে, তাহলে সেটা একেবারে মন্ত্রের মতো কাজ করে। এটা কিন্তু আমার একেবারে প্রত্যক্ষ অভিজ্ঞতা। সুতরাং প্রথমে আস্থা আনুন, সকলের শ্রদ্ধার পাত্র হন, অসংখ্য রোগী দেখুন, তারপরে ধীরে ধীরে অভিজ্ঞতাটাও বাড়বে। ঠিক আছে, এটা আমি বললাম যারা ডাক্তারি করছেন, কারণ আমার কাছে একটু গভীর রাতে অনেক ডাক্তাররা অ্যাডভাইস চান, অনেক ডাক্তাররা উপদেশ নিতে চান, অনেক রোগীর সম্পর্কে বলেন যে স্যার কি দেব, ওনাকে কি ওষুধ দেব, কি করব, এটা এটা অনেক কিছু বলেন। আসলে আমার কাছ থেকে জেনে নেওয়ার ব্যাপারটা ভুল, সম্পূর্ণ ভুল আমি বলবো। কেন কি আমার কাছে জেনে নেওয়া মানে একদম সোজা কথায় একজন ডাক্তারের অ্যাডভাইস নেওয়া, এটা এটা ঠিক নয়। আপনাদের স্টাডি করতে হবে, অনেক পুস্তক আছে, বই আছে, সেগুলো আছে। আর আমাদের ভিডিও দেখে যতটুকু পারেন কালেকশন করেন, ঠিক আছে। আসুন, প্রত্যেকদিনই আমি এখন যে সিরিজ চলছে সেখানে আমি নতুন নতুন ঔষধ নিয়ে আলোচনা করছি এবং সেগুলো কি কি লক্ষণে কি কি রোগে আপনারা খেতে পারেন সে সম্পর্কে একটা আইডিয়া দিচ্ছি। কেন আমি বলছি, অনেকে আমি দেখেছি যে একটু একটু হোমিওপ্যাথি চর্চা করতে চান, হোমিওপ্যাথি চর্চা করতে চান, বাড়িতে একটু একটু ডাক্তারি করতে চান, নিজের বাড়িতে, বাইরে নয়। এবং এতেও কিন্তু অনেকেই যথেষ্ট সফলতা পেয়ে গেছেন। এটা দেখে আমি অবাক হয়ে গেছি, এত অবাক হয়েছি যে আমি নিজেই ভাবতে পারছি না যে এত এত সুন্দর। এটাও আমার একটা এক্সপেরিমেন্ট বলতে পারেন। আমাদের ভিডিও দেখলে দেখে অনেক মহিলা পুরুষরা অনেক ওষুধ কিন্তু বাড়িতে কিনে বসে আছেন। অনেকে একটু বাড়াবাড়ি করেছেন, প্রচুর ওষুধ কিনে ফেলেছেন, যেটা উচিত নয়। আপনি তো আর ডাক্তার নন, আপনার উচিত অন্তত চার পাঁচটা আটটা নটা দশটা মেডিসিন আচ্ছা কিনে নিলেন, সেগুলো একটু একটু দেখলেন, তাও অর্ডিনারি যে মেডিসিনগুলো সেগুলো কমন মেডিসিন। এখন আপনি যদি খুব জটিল জটিল ঔষধ, যেগুলো হার্ড মেডিসিন আমরা বলি, রেস্ট্রিক্টেড মেডিসিন, সেগুলো যদি আপনি কিনে বসে তাহলে তো ঠিক হলো না। কারণ সেটুকু জায়গাতে পৌঁছতে গেলে আপনার একটা বিশাল অভিজ্ঞতার দরকার এবং আপনাকে অনেক কিছু জেনে শুনে তারপর সেই ওষুধগুলো প্রয়োগ করা দরকার, নিজের জন্যেই বলুন আর পরের জন্য বলুন। পরের জন্য তো করতে পারবেন না, কিন্তু নিজের জন্য খেতে গেলে একটু বুঝে সুঝে খাওয়া দরকার, নাহলে তো সাইড এফেক্ট হবে। এই জন্যই বলছি যে এত বাড়াবাড়ি করবেন না, একটা দুটো ঔষধ কিনতে পারেন। আর বেশিরভাগ ক্ষেত্রে আমি বলেছি আমার সাথে কনসাল্ট করা দরকার, অবশ্যই দরকার। ডাক্তারই তো, কাঁচা হাতে পাকা কাজ করতে যাবেন না, এটা ভুল। আসুন, এই জন্যই বলছি যে প্রত্যেকদিন আমি ওষুধগুলো সম্পর্কে একটু পরিচিতি দিচ্ছি, যাতে করে প্রত্যেকটা ওষুধ সম্পর্কে আপনারা ভালোভাবে বুঝে নেন। যত ভালো বুঝবেন ততই চিকিৎসা করতে বা ওষুধটা খেতে আপনাদের সুবিধা হবে। লক্ষণটা পরিষ্কার জানলে পরে নিজের সাথে মেলাতেও পারবেন, আর তখন কিন্তু সফলতা আসবে এবং সঠিকভাবে রোগ থেকে মুক্ত হয়ে যাবেন। আসুন, আজকে যে ওষুধটা নির্বাচন করেছি সেটার নাম হচ্ছে IGNETIA AMARA.
ইগনেশিয়ার নাম অনেকেই জানেন, অনেকে শুনেছেন, আর যারা অল্প স্বল্প ডাক্তারি করেন তাদের তো আর বলে লাভ নেই, ইগনেশিয়া সম্পর্কে পুরোটাই পড়াশোনা করেছেন। তারপরেও আজকে আমার ভিডিওটা দেখে নেবেন। আমি একটু অন্যভাবে বলবো কেন ইগনেশিয়া দেওয়া হয়, কাদের দেওয়া হয়, কি কি কারণে, কি কি লক্ষণে দেওয়া যেতে পারে। ঠিক আছে, আসুন একটু একটু করে সব বলছি। প্রথম কথাই হচ্ছে, আমি যেটা বলবো, যদি বলি যে ইগনেশিয়া মেয়েদের ঔষধ, তাহলেও কিন্তু ভুল হবে না, মোটেই ভুল হবে না। কিন্তু ইগনেশিয়া পুরুষকেও দেওয়া যায়, পুরুষেরও অনেক লক্ষণ আছে এটার মধ্যে, সুতরাং এটা যে মেয়েদের ঔষধ সেটা বলা ভুল হবে। কিন্তু দেখুন, বেশিরভাগ ক্ষেত্রে এত সুন্দর সিমটম এটার যে মেয়েদের ক্ষেত্রে এটা প্রয়োগ করে যথেষ্ট সফলতা পাওয়া গেছে এবং সেই কারণে প্রায় এটা মেয়েদের ঔষধ হয়ে গেছে, এমন অবস্থা হয়েছে, মহিলাদের ঔষধ। কিন্তু আমি বলবো না, পুরুষেরও আছে। আমি বলছি, লক্ষণগুলো বলছি, তাহলে বুঝতে পারবেন। প্রথম কথাই হচ্ছে, মনে করুন এটা মেয়েদেরই ঔষধ, তাহলে কি কি কারণে মেয়েদের এটা দেওয়া যেতে পারে? যে মেয়েদের প্রচণ্ড দুঃখের জীবন, দুঃখের জীবন, প্রচণ্ড দুঃখের জীবন, সেটা বিবাহিত হোক আর অবিবাহিত হোক, প্রচণ্ড দুঃখের জীবন, অর্থাৎ কিনা মানুষ তাকে প্রচণ্ড দুঃখ দিচ্ছে, আর সেই মহিলা নীরবে সব সহ্য করে যাচ্ছেন, কোনো কিছু প্রকাশ করছেন না, একা একা কাঁদেন এবং খুব কষ্ট পান। এইটা হচ্ছে ইগনেশিয়ার ক্যারেক্টার, যেটা বলা হয়েছে, এটা হচ্ছে ইগনেশিয়ার ক্যারেক্টার, অর্থাৎ দুঃখী মহিলাদের ঔষধ বলতে পারেন। আচ্ছা, এভাবে প্রচণ্ড দুঃখ পেতে পেতে অনেকের কিন্তু হিস্টেরিয়া রোগ হয়ে যায়। হিস্টেরিয়া অর্থাৎ ওই যে মূর্ছা যাওয়া, ফিট হয়ে যাওয়া, মির্গি রোগের মতো। তো মেয়েদের যেটা হয় সেটাকে হিস্টেরিয়া বলা হয় জেনারেলি, মির্গি মেয়েদের কম হয়। তো এই হিস্টেরিয়া হয়ে গেলে ইগনেশিয়া হচ্ছে প্রধান ঔষধ, প্রধান ঔষধ। হয়তো হাইপারটেনসি দিতে হবে, কিন্তু হিস্টেরিয়া প্রধান ঔষধ IGNETIA AMARA। আচ্ছা, এখন এই যে যেটা বললাম যে প্রচণ্ড দুঃখী, যেমন ফ্যামিলিতে আছেন, স্বামী দুঃখ দিচ্ছেন, বাচ্চারা দুঃখ দিচ্ছে, পাড়া প্রতিবেশী দুঃখ দিচ্ছে, কিন্তু কাউকে কিছু বলছেন না, মনে মনে গুমড়ে গুমড়ে কাঁদছেন, কখনো চোখের জলও ফেলছেন, সব কিছু পরে মনে হয় নির্জন কোথাও বসে থাকে, হুম, কোনো প্রতিবাদ নেই, কোনো কারোর প্রতি কোনো অভিযোগ নেই, নিজের কপালকেই দোষেন এবং দুঃখটাকে সহ্য করতে করতে পরে রোগ বেঁধে যায়। সেই রোগগুলো কি কি শুনুন। প্রথমে যেটা বলবো, হুম, সেটা একটা সিমটম আছে, যেহেতু অনেকগুলো ব্যাপার তো একটা একটা করে বলি। একটা সিমটম আছে যে অনেকে গলায় কিছু মাছ খেয়েছেন, মাছের কাঁটা অনেকের আটকাতেও পারে, আবার নাও আটকাতে পারে। তারপরে সবসময় মনে হয় যেন গলায় একটা কাঁটা আটকে আছে, একটা মাছের কাঁটা যেন ফুটে আছে। আসলে কাঁটা ফাটা কিছু নেই, তারপরেও মনে হয় গলায় যেন কিছু একটা আটকে আছে। এছাড়া মাছের কাঁটাও ফুটতে পারে। দুটো ক্ষেত্রেই IGNETIA AMARA খাওয়া যেতে পারে এবং খেলে রেজাল্ট দেখা গেছে ভালো, বুঝতে পারছেন? আরেকটা লক্ষণ আছে পাইলস রোগীদের, সেটা মহিলাদের হতে পারে, পুরুষের হতে পারে। অর্শ যাদের যাদের যারা অর্শ রোগী, অর্শ রোগীদের দেখেন মল মল ত্যাগ করার সময় মলদ্বারটা বেরিয়ে আসে, ব্যাগ দেওয়ার সাথে সাথে মলটা মলদ্বার মানে ভেতরের রেকটামটার মাংস মাংসটা বেরিয়ে আসে। এই বেরিয়ে আসার পরে অনেক সময় আবার ভেতরে ঢুকে, অনেক সময় ঢুকেও না, এরকমও হতে দেখা। সেসব ক্ষেত্রে দেখা গেছে IGNETIA AMARA কাজ করে। লক্ষণগুলো খুব মিলিয়ে নেবেন, কারণ এটা আপনারও হতে পারে, ঠিক আছে? আর কি কি ছোট ছোট কৃমি মলদ্বারে খুব চুলকায়, ছোট কৃমি আছে তো, গোড়া কৃমি যেটাকে বলা হয়, এগুলো মলদ্বারে এসে রাতের বেলা বলুন, যারা যুবক, বাচ্চাদেরও হতে পারে, এরকম কিছু কিটকিট কিটকিট চুলকায়, আর আঙুল দিয়ে চুলকাতে হয়, আর ওই চুলকাতে চুলকাতে লাস্টে কি বলবো অর্শরোগ হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে অর্শরোগ এভাবেই হয়তো দেখা গেছে, মলদ্বার চুলকিয়ে রেকটামটাকে ছিঁড়ে ফিরে পরে ওই জায়গা ইনফেক্টেড হয়, পাইলস হয়ে গেছে, বুঝতে পারছেন? তো সেই ক্ষেত্রেও IGNETIA AMARA দেওয়া যেতে পারে। আচ্ছা, লাস্টলি যেটা বলবো, কোমর ব্যথা। এক ধরনের মহিলাদের কোমর ব্যথা আছে। এই কোমর ব্যথা যখন প্রচন্ড কোমর ব্যথা হয় তখন ওনারা হাঁটাহাঁটি করেন, হ্যাঁ, যেমন পায়চারি করেন, ঘরের ওমাথা থেকে ওমাথায় হেঁটে হেঁটে কোমর ব্যথাটা দেখা যায় অনেকটা কমে যায়, হাঁটলে পরে কমে যায়। তো এটা দেখে অনেকেই কিন্তু কোমর ব্যথা যেই শুরু হয় একটু হাঁটাহাঁটি করতে থাকেন, করার পরে বেশ কিছু হাঁটাচলা করার পরে কোমর ব্যথাটা কমে যায়। তো সেক্ষেত্রেও IGNETIA AMARA দেওয়া যেতে পারে। তাহলে কোমর ব্যথাই বলুন বা মলদ্বারে চুলকানি বলুন, ওই যে কৃমি চুলকানি বলুন, অথবা ওই যে গলায় মাছের কাঁটা ফুটা বলুন, অথবা এই যেটা বললাম পাইলস রোগীদের গুগল বা এগুলো সবগুলো তো পুরুষেরও হতে পারে। সুতরাং কমপ্লিটলি যে এটা মহিলাদেরই ঔষধ বা মহিলাদেরই দিতে হবে সেটা কথা নয়, দুটি ক্ষেত্রেই এটা ব্যবহার করা যায়, ঠিক আছে? এই যে IGNETIA AMARA, এটা খুব ভালো একটা মেডিসিন, কিন্তু খুব নামকরা ঔষধ এবং বুঝে দিতে পারলে মন্ত্রের মতো কাজ করে। কিন্তু এই ওষুধটা সম্পর্কে আপনাদের খুব ভালোভাবে স্টাডি করা দরকার, কারণ এটা এমন একটা ঔষধ যে চট করে লক্ষণ মিলানো বেশ কঠিন, কারণ এটার লক্ষণের সাথে অন্যগুলো অনেকগুলো ওষুধ এসে যাবে। কিন্তু যারা পাকা অভিজ্ঞ ডাক্তার তারা কিন্তু IGNETIA AMARA দিয়ে একেবারে ম্যাজিক দেখাতে পারেন। তো সেক্ষেত্রে আমি বলবো আর একটু পড়াশোনা করা দরকার। আমার ভিডিওটা ভালো করে দেখুন, আর মেইন মুখ্য লক্ষণগুলো আমি বলে দিলাম IGNETIA AMARA কি কি লক্ষণে দেওয়া যেতে পারে, ঠিক আছে?
আমার এই চ্যানেলে আজকে যারা এই প্রথম এলেন ভিজিট করতে, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এ ধরনের মূল্যবান ভিডিও আমি কিন্তু প্রত্যেক দিন দিয়ে থাকি, ঠিক আছে? আর এটা করার জন্য বেল আইকনটা কিন্তু টিপে দিতে হয়, সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, ঠিক আছে? আর আরও বন্ধুবান্ধবদের ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়, ঠিক আছে? আগামীকাল আরেকটা মূল্যবান ওষুধ নিয়ে আলোচনা করব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।